গ্রামীণ ঐতিহ্য ও জীবনের এক অনন্য মিলন মেলা। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের হাটবাজারগুলো শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং এখানকার মানুষের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এসব বাজার কেবল পণ্য কেনাবেচার স্থান নয়, বরং এখানে মানুষের আন্তরিকতা, পারস্পরিক সম্পর্ক এবং সামাজিক বন্ধনের এক স্বতন্ত্র জগৎ গড়ে ওঠে। পাহাড়ি এলাকার প্রত্যন্ত গ্রামগুলোতে সাধারণত প্রতি সপ্তাহে এক বা দুটি নির্দিষ্ট দিনে বাজার বসে, যেখানে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করতে আসে। এই হাটবাজারগুলোতে যখন প্রবেশ করা হয়, তখন চারপাশে গুনগুন করে শোনা যায় মানুষের হইচই। বাজারের পসরায় সাজানো শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, শুকনো খাদ্য, ঐতিহ্যবাহী কাপড় এবং বিভিন্ন গৃহস্থলী পণ্য। এসব পণ্যই এখানকার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখানে পাওয়া যায় পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক শস্য, যেমন তাজা শাকসবজি, আম, খেজুর, আনারস, লেবু এবং বিভিন্ন ধরনের দেশীয় মিষ্টান্ন। এছাড়া মধু, খেজুর রস, শুকনো মাছ, সেকা মাছ এবং কাঠের তৈরি হাতে তৈরি সামগ্রীও বিপুল পরিমাণে বিক্রি হয়। বাজারের এই পরিবেশ একেবারে ভিন্নধর্মী। সাধারণ শহরের বাজারের চেয়ে এখানের স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া অনেক বেশি। এখানকার মানুষের জীবনযাত্রার মান আরামদায়ক না হলেও তাদের সম্পর্কগুলো আন্তরিক এবং গাঢ়। নারী, পুরুষ, বৃদ্ধ, তরুণ সবাই একে অপরের সঙ্গে ঘরোয়া আলাপ আলোচনা, ব্যবসায়িক লেনদেন ছাড়াও একে অপরকে সাহায্য করে। পণ্য কিনতে আসা মানুষও একে অপরকে চেনে, পরিবারের সদস্যের মতো তাদের সাথে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। এই বাজারগুলোতে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের মহিলারা তাদের উৎপাদিত শাকসবজি, ফল, মিষ্টি এবং হস্তশিল্প নিয়ে আসেন এবং বাজারে বিক্রি করেন। তারা শুধু সংসারের প্রয়োজনীয়তা মেটান না, বরং নিজেদের অর্থনৈতিক স্বাধীনতা ও সমাজে অবদান রাখার এক শক্তিশালী প্রমাণ। তাদের উপস্থিতি পাহাড়ি হাটবাজারের প্রাণশক্তি। পাহাড়ি হাটবাজারগুলো এসব অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র বটে। এসব বাজারে স্থানীয় কৃষক, বণিক, মৎস্যজীবী এবং কারিগররা তাদের পণ্য বিক্রি করে অর্থ উপার্জন করেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করে। তবে এসব বাজারের উন্নয়ন বা আধুনিকীকরণের দিকেও কিছু চ্যালেঞ্জ রয়েছে। বাজারের অবকাঠামোগত উন্নতি, সুবিধা এবং নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর মাধ্যমে আরও অধিক মানুষের সুবিধা নিশ্চিত করা সম্ভব। তবে সব মিলিয়ে পাহাড়ি হাটবাজারগুলো এক অসাধারণ মিলন মেলা, যেখানে শুধুমাত্র পণ্য কেনা বেচার মাধ্যমেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি মানুষের জীবনের গল্প, ঐতিহ্য এবং সামাজিক বন্ধনের এক অমূল্য স্থান। পাহাড়ি অঞ্চলের এসব বাজার শুধু অর্থনৈতিক কর্মকাণ্ডের জায়গা নয়, বরং এগুলো সেই এলাকার সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত প্রতীক হিসেবে কাজ করে।